নন্দীগ্রাম দু নম্বর ব্লকের টাকাপুরা বেসিক স্কুল মোড়ে সিপিআইএম এর প্রচার চলাকালীন বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা প্রচারে বাধা দেওয়ার চেষ্টা করেন, এমনটাই অভিযোগ করেন সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। পাল্টা প্রতিরোধ গড়ে তুলল সিপিআইএম।
আজকে নন্দীগ্রাম দু নম্বর ব্লকে প্রচার চলাকালীন টাকাপুরা বেসিক স্কুলের যে মোড়, সেখানে যখন আমরা প্রচার কাজ করছি, সেখানে প্রচুর মা বোনেরা তারা এগিয়ে এসে আমাদের সাথে যখন করমর্দন করছে, আমরা যখন জনসংযোগ করছি, কাতারে কাতারে মানুষ যখন বাড়ি থেকে বেরিয়ে এসে সমর্থন জানাচ্ছে, সেই সময় কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতী তারা এগিয়ে এসে আমাদের প্রচার কাজ বারবার আটকানোর চেষ্টা করে, আমাদের কমরেডদেরকে গালিগালাজ করে, এমনকি আমি প্রার্থী আমাকে পর্যন্ত গালিগালাজ করে, দূর থেকে তারা প্রচার কার্য আটকাতে চায়। পাল্টা সেখানে আমরা প্রতিরোধ গড়ে তুলি। এরা হচ্ছে সেই লোক যারা কিছুদিন আগে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে নন্দীগ্রামকে অশান্ত করত, আজকে এরা বিজেপির ঝান্ডা ধরে নন্দীগ্রামকে অশান্ত করছে।
আজকের আমদাবাদ দু নম্বরে যা ঘটেছে সেটা তৃণমূলের সহযোগিতা নিয়ে বিজেপিকে কালিমা লিপ্ত করার জন্য এই চক্রান্ত করা হয়েছে। এর সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো রকম যোগাযোগ নেই। বরং যেটা হয়েছে সেটা হচ্ছে দু হাজার সাত সালে ওখানটায় সিপিএম তার হারমাত বাহিনী দিয়ে যে অত্যাচার করেছিল, সেই দু হাজার সাত থেকে আজকে দু হাজার চব্বিশ সালে পুনরায় এলাকার মানুষ সিপিএমকে দেখতে পেয়ে সাধারণ মানুষ তারা কিন্তু ধাওয়া করেছে। এর সঙ্গে বিজেপির কোনো রকম সংসর্গ নেই।
শুভেন্দু তো কেস দিয়েছে, শুভেন্দু তো কেস দিয়েছে, ওই মেঘনাথ পাল, ওই মেঘনাথ পাল কেস দিয়েছে।
শুভেন্দু যারা যার দ্বারা আক্রান্ত হলেন তাকেই এখন বাবা বলছে।